Yo! Guys, start হয়ে গেছে dolphin show. Woo! Yo! Yo! Wow, কত কিউট লাগতেছে। এখন যে রাইসের কালারটা এরকম ছিল না, সো দেখি আল্লাহ ভরসা, খেয়ে দেখি। I hope খারাপ লাগবে না, বাট কালারটা কিন্তু ও গাইস বিসমিল্লাহ। একদম হচ্ছে বিচের সাথেই হচ্ছে এই যে sand cafe, wow cafe and also ফুডও wow. So আর পিছনে হচ্ছে হোটেলগুলো, একদম একদম হোটেলের রুম থেকে এই যে বিচের যে সৌন্দর্য, সকাল থেকে যে পুরো বিচটা দেখা যায় এটার। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog. বন্ধুরা নতুন ব্লগে স্বাগতম করছে তোমাদের ভাই রন সাই। তো বন্ধুরা আজকের ব্লগটি নতুন নয়, আজকের ব্লগটি হচ্ছে পুরনো, কজ হচ্ছে টাইগার ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে হাজির হয়ে গেছে তোমাদের ভাই। সো ফার্স্ট পার্টে আমরা দেখাইছিলাম কিভাবে জায়ান্ট টাইগার টাইগারকে তোমাদের ভাই স্পর্শ করে, আর হচ্ছে অলসো দেখাইছিলাম হচ্ছে টাইগারের খেলামেলা, বেবি টাইগার, বড় টাইগার, সবকিছু মিলিয়ে প্রথম পার্টটা যারা দেখো না তারা অবশ্যই দেখে ফেলো। আজকে সেকেন্ড পার্টে যেটা দেখাবো তোমাদেরকে সেটা হচ্ছে dolphin show, dolphin and also শেলফিশের যে মজার একটা অস্থির একটা শো, যেটা দেখার পর আমি নিজেই শক হয়ে গেছি। আর তারপর একটা অনেক স্মৃতি ঝরা একটা তোমাদের ভাইয়ের জায়গায় নিয়ে যাবে, সেটা হচ্ছে একদম বিচের সামনে একটা স্মুথ একটা অনেক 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 মনের আনন্দের একটা জায়গা তোমাদের ভাইয়ের, যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা আজকে এই টাইগার ব্লগের second part, that means dolphin vlog শুরু করার আগে তোমাদের ভাই রন জাই ব্লগ চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলসো ক্লিক করে পাশে থাকো, আর এফবিতে অলসো ফলো করে সাথেই থাকো। বন্ধুরা আর কথা না বাড়ি আজকের এই tiger park in second part T is. So guys আমরা হচ্ছে টাইগার পার্ক থেকে লিভ নিয়ে নিছি। টাইগার পার্ক থেকে টাইগারের সাথে ফান করে টাইগারের সাথে ফান করে আমরা হচ্ছে টাইগার পার্ক থেকে লিভ নিয়ে নিছি। আমরা এখন কোথায় যাচ্ছি আরাস? এখন
আমার ফেভারিট জায়গা।
Dolphin show, যেটা আমাদের যেটা আমাদের তুই নুইর ফেভারিট জায়গা, তুই নুই
अच्छा।
ফেভারিট জায়গা হচ্ছে ডলফিন শো। সো গাইস, ডলফিনের ডলফিন হচ্ছে শো অনেক আগে দেখছিলাম হচ্ছে সাফারি পার্কে। সো আজ থেকে অনেক বছর আগে, হ্যাঁ।
বরাবর তখন ছয় বছর ছিল, চার চার আট বছর আগে।
তো এখন সেকেন্ড টাইম ডলফিন শো দেখতে যাচ্ছি আমরা। অনেকটা এক্সাইটেড লাগতেছে, অনেকটা মোটামুটি টায়ার্ড হয়ে গেছি যে টাইগারের সাথে যে আমরা একটু মাস্তি করলাম, টায়ার্ড হয়ে গেছি। সো গাইস, আমরা হচ্ছে এখন ডলফিন শো দেখতে যাচ্ছি। সো ডলফিন শোর যে আনন্দ সেটাও তোমাদেরকে আমরা দেখাবো। সো গাইজ, আমরা হচ্ছে ডলফিন শোতে ডলফিন শো দেখার জন্য চলে আসছি। আর আমাদের এই যে আমাদের যে কার দিয়ে আসছে ড্রাইভার ভাই বলছে যে ডিসকাউন্ট করে টিকিট করে দিবে আমাদেরকে। সো গাইজ, এদিকে টিকিট হচ্ছে নাইন হান্ড্রেড করে হচ্ছে ডিলাক্স, আর একদম নিচে যদি বসে দেখতে চাই দেখতে চাও তাহলে থাউজেন্ড করে, টুয়েলভ হান্ড্রেড করে। সো আমরা হচ্ছে ডিলাক্স ডিলাক্স যেটা ওইটাই নিই।
যে পানি ছিটা দিব না।
সো আমাদের টিকিট অলসো টিকিট এসে পড়ছে। সো সো আরাস চলো ভিতরে দেখি ডলফিন। সো গাইজ, আমরা ভিতরে অলরেডি এসে পড়েছি। আর এই যে হচ্ছে ডলফিন শো স্টার্ট হবে এখন। সো এদিকে আমরা দেখতে পাচ্ছি অনেক ক্রাউড আসছে। এই যে আমাদের নেহা, তারপর বস, আমাদের ছোট বস বসে আছে।
Pattaya Dolphinarium need your cooperation to follow the rules for your own safety.
আর
First, do not come close to the pool.
আর হচ্ছে জায়গাটা কিন্তু অনেক cute.
Please keep your hands
কিছুক্ষণের মধ্যে dolphin show start হবে।
Second, do not put your hand or anything.
also dolphin গুলো পানির মধ্যে দেখা যাচ্ছে, পানিতে। Wow, কত কিউট লাগতেছে। Yo! Guys, start হয়ে গেছে ডলফিন শো। Yo! Yo!
সো গাইস, ডলফিনের সাথে ছবি তোলার জন্য আসছি সামনে। Guys,
Thank you so much.
Welcome.
wow, what a what a experience guys, what a experience.
Bangladesh.
So guys, আমরা হচ্ছে ডলফিন শো শেষ করে এখন বের হয়ে গেছি।
আমরা আরেকটা জায়গায় যাবো গাইস।
আয়, তোমরা কি এক্সাইটেড? হ্যাঁ,
ইয়েস!
Bye, thank you.
কার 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 ছোটবেলার স্বপ্ন পূরণ হয়েছে? কার কার?
আমার ছোটবেলার স্বপ্ন,
আমার আমার আমার
তোমার নাও অনেক হ্যাপি? হ্যাঁ আরাস, you happy?
আমি অনেক
আমি অনেক খুশি না আমাদের ব্যাংকক কি আমরা যেবার আসছি না দুইবার, আমি আমি কতবার আসছি?
অনেক। হ্যাঁ
তিনবার।
আচ্ছা, দুইবার তিনবার বলো তারপর।
আর তিনবার যখন আসছিলাম যত ঘুরছিলাম এর চেয়ে বেশি ডাবল মজা লাগছে এটা।
ও সত্যি? সো গাইস, আরাসের আমাদের বসের মজা লাগছে, মানে আর পয়সা বসুল। সো গাইস, দেখি কোথায় যাওয়া যায়, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। অনেক ক্ষুধা লাগছে, অনেক সময় ধরে আমরা খাইনি, অনেক টায়ার্ড অলসো। সো দেখি কোথাও যাই খাওয়া দাওয়া করি। সো গাইস, আমরা হচ্ছে ডলফিন শোকে আলবিদা বলে হচ্ছে আমরা এখন চিন্তা করছিলাম যাব হোটেলে, বাট হোটেলে যাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে আমাদের যে আমাদের যে দুইটা বস আছে আর আমাদের যে মেন বস আছে, তারা হচ্ছে আজকে কসম খেয়ে যে হোটেলে যাবো না, তারা আরেকটা আরেকটা সুন্দর একটা সুন্দর একটা জায়গায় ঘুরবে। আর সে জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি বলো তো?
Great garden destination. Great
Great great garden destination.
great grand.
আচ্ছা, এই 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 নামটাই হচ্ছে,
হ্যাঁ, গ্রেট গ্র্যান্ড ডেস্টিনেশন। না না না, great grand
Great grand
আচ্ছা আচ্ছা,
sweet destination.
sweet destination,
wait wait wait, এই নামটাই আমাদের আরাস বলবে। আরাস নামটা বলো তো।
great grand sweet destination,
আবার বলো, আবার বলো, বলো প্রথমতে বলো।
destination, destination, great grand sweet destination.
Great grand destination. Oh good, আমাদের বস পেরে গিয়েছে। সো গাইস, দেখি ওইটার মধ্যেও কি ধামাকা আছে, কতটা এনজয় করবো আমরা তোমাদেরকে সাথে নিয়ে। সো সাথেই থাকো। সো গাইস, একটা ভান হয়ে গেছে, একটা ভান হয়ে গেছে, ভান। আর কি ভান হয়েছে বলো তো আমাদের সাথে, কি ভান হলো?
Snowland.
বন্ধ হয়ে গেছে।
এই জায়গাটা বন্ধ হয়ে গেছে। অনেকটা এক্সাইটেড ছিল আমাদের ছোট বস আর আমাদের আমাদের মেন বস, আর অলসো হচ্ছে আমাদের যে বড় বস।
বাবা দেখাও কি সুন্দর আইসক্রিম আছিল,
আমরা অনেক এক্সাইটেড ছিলাম, এটা এটা লাইক চকলেট গার্ডেন, এতটাই যে এতটাই সুন্দর,
দেখো দেখো আইসক্রিম। আরে
আরে যাও না পাগল।
এতটাই অসাম একটা জায়গা ছিল।
বাচ্চাদের জন্য বেসিকলি। সো বড় সো গাইজ আর কিছু করার নেই, আমরা হচ্ছে এদিক থেকে ব্যাক করতেছি যেহেতু বন্ধ হয়ে গেছে।
স্নোল্যান্ডে আগে যেতাম।
আমরা এখন যাচ্ছি হচ্ছে Sand cafe.
স্যান্ড cafe.
Sand cafe এর আগে আসছিলাম, অনেক সুন্দর একটা জায়গা, একদম বিচের সামনে একটা ক্যাফে যার নাম হচ্ছে স্যান্ড ক্যাফে।
স্নোল্যান্ডও বন্ধ হয়ে গেছে।
স্যান্ড ক্যাফে যাচ্ছি এখন, খাওয়া দাওয়া করবো। অনেকটা টায়ার্ড আমরা, অনেকটা ক্ষুদো লাগছে প্রচন্ড, পেটটাও পেটটাও কমে গেছে, না খাইতে গেছে। সো গাইস অল্প কিছুক্ষণের মধ্যে আশা করছি যে স্যান্ড ক্যাফে যাবো, তো খাওয়া দাওয়া করবো।
Wait, I haven't, I did.
So guys guys আমরা চলে আসছি হচ্ছে স্যান্ড ক্যাফে। এটার অতীতে আমার সাথে অনেক স্মৃতি আছে এটাতে, এদিকে থাকছিলাম, কতটা শান্তি, কতটা রিল্যাক্সের জায়গা এটা। আমি অবশ্যই তোমাদেরকে হচ্ছে ওই যে সাইডে একদম বিচের সাথে হচ্ছে স্যান্ড ক্যাফে দেখাবো। আর ভিতরের যে ভিতরের যে এনভায়রনমেন্টটা দেখো, ভিতরের এনভায়রনমেন্টটা যদি দেখাই। আর এদিকে হচ্ছে আমরা অলসো যেহেতু অনেক ক্ষুধা লাগ ক্ষুধা লাগছে, খাবার অর্ডার করছি, খাবার আসুক তোমাদেরকে দেখাই। আর খাওয়া দাওয়া পরে হচ্ছে বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো। সো গাইজ আমি হচ্ছে সি ফুড রাইস অর্ডার করছি, আর সি ফুড রাইস আমার সামনে চলে আসছে। বাট রাইসের কালারটা দেখে তো আমার হচ্ছে একটু কেমন কেমন জানি লাগতেছে। রাইসের কালারটা দেখো গাইজ, একদম ব্ল্যাক কালার। সো এর আগেও আমি হচ্ছে সি ফুড রাইস খাইছি, বাট মেনুটা একদম চেঞ্জ করে দিছে, অনেক আগের কথা, মেনুটা একদম চেঞ্জ করে দিছে। বাট এখন যে রাইসের কালারটা এরকম ছিল না। সো দেখি, আল্লাহ ভরসা, খেয়ে দেখি। I hope খারাপ লাগবে না, বাট কালারটা কিন্তু ও গাইস বিসমিল্লাহ। হুম আচ্ছা, কালারটা একটু ডিফারেন্ট হলো, এটা স্বাদ ওই রকমই আছে, স্বাদ ওই রকমই আছে, বুঝছো? সো গাইস একশো একশো মজা, মানে আসলেই দেখো স্বাদ ওইরকমই আছে। কেমন স্বাদ? ঠিক আছে, স্বাদ ওই রকমই আছে। একটা অর্ডার করবো?
হুম, তোমার এখান থেকে খাবো।
সো গাইস খাবার অনেক টেস্টি। স্যান্ড ক্যাফে আমি এর আগেও খাইছি। আমাদের আরো খাবার আইসা পড়ছে বাচ্চাদের জন্য। এটা হচ্ছে কোরিয়ান চিকেন, কোরিয়ান চিকেন আসছে। আর আমাদের বস, আমাদের হিরো আরো স্প্রাইট খাইতেছে। আর আমাদের হচ্ছে এখন দুই বসের জন্য আইসা পড়ছে হচ্ছে পিৎজা, পিৎজা আইসা পড়ছে, yummy yummy pizza. So guys খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে বাইরে নিয়ে দেখাবো তোমাদের। সো গাইস স্যান্ড ক্যাফে থেকে এই যে স্যান্ড ক্যাফে, এই স্যান্ড ক্যাফের ভিতরে এদিক থেকে খাওয়া দাওয়া শেষ করে বের হইছি। আর এই যে জায়গাটা একটা বার দেখো, জায়গাটা একটা বার দেখো। এই যে হচ্ছে এদিকে হচ্ছে একটা সেভেন এলিভেন আছে, আর পিছনে হচ্ছে ওই দিকটার মধ্যে ওই দিক ওই সাইডে হচ্ছে একটা, এর আগে আমি আমরা থাকছিলাম একটা সেরকম একটা হোটেল আছে। এই যে এদিক থেকে এদিক থেকে হোটেলটা দেখা যাচ্ছে, আর আর সাথেই হচ্ছে বিচ। আর বিচের যে জায়গাটা কতটা শান্তিময় এটা সো গাইস, এক মানে এদিকে থাকা অবস্থায় ছাড়া এটা উপলব্ধি করা যাবে না কতটা কতটা শান্তির জায়গা এটা। ওহ, আমি হচ্ছে এর আগে হচ্ছে একদিনের জন্য ছিলাম, সো ওই একটা দিন দুই দিনের জন্য ছিলাম, দুইটা দিন যে কতটা হচ্ছে ভালো লাগছে, কতটা হচ্ছে মনটাকে শান্তিময় মনে হয়েছে, এটা কি বলার বাইরে, ভাষার কোনো কথা ছিল না, এতটা ভালো লাগছে আমার কাছে। এই যে ঠিক একদম একদম হচ্ছে বিচের সাথেই হচ্ছে এই যে sand cafe, wow cafe and also ফুডও wow. So আর পিছনে হচ্ছে হোটেলগুলো একদম একদম হোটেলের রুম থেকে এই যে বিচের যে সৌন্দর্য, সকাল থেকে যে পুরো বিচটা দেখা যায়, এটার যে অসাম একটা অসাম একটা আনন্দ, এটা এটা হচ্ছে আমি এর আগে অলসো আনন্দটা অলসো অলসো কমপ্লিট করে ফেলছি। আর এদিকে সবাই ঘুরতে আসে, এদিকে হচ্ছে সবাই ফ্যামিলি নিয়ে আসে, আড্ডা দেয়, তারপর হচ্ছে বিচের মজা নেয়। সো এদিকে হচ্ছে সবাই এই যে সবাই বসে বসে আড্ডা দিচ্ছে। সো গাইস, এদিকটা হচ্ছে এদিকটা হচ্ছে পাতায়া ওয়াকিং স্ট্রিট, ওই সাইডে হচ্ছে একটু ওই রকম ফ্যামিলি নিয়ে ঘোরা যায় না, কিন্তু এই সাইডটা হচ্ছে ফুল ফ্যামিলি এরিয়া। এই সাইডটার মধ্যে হচ্ছে ফ্যামিলিরা বাচ্চা কাচ্চা নিয়ে এসে ভালোভাবে আনন্দ মজা, বিচের মধ্যে ঘোরাফেরা, আড্ডা দেওয়া। ওইদিকে ওইদিকে একটা জায়গা আছে, ওইদিকে লাইভ মিউজিক হয়। সো এদিকে হচ্ছে অনেক টাইম স্পেন্ড করতে পারে। সো এই যে হচ্ছে স্যান্ড ক্যাফে। সো গাইস, তোমাদের ভাই অনেক টায়ার্ড হয়ে গেছে, আজকে মজাদার ব্লগ থেকে বিদায় নেওয়ার পালা। সো গাইস, আজকে টাইগার পার্কে টাইগারের যে পাগলামি তোমাদেরকে দেখাইলাম, I hope তোমাদের কাছে ভালো লাগছে। আর তারপর তারপর আমি নিজেই শকড হয়ে গেছি ডলফিনের পাগলামি দেখে। সো গাইস, টাইগারের যে ফান মাস্তি শেষ করে তারপর ডলফিনে যাওয়ার পর যে এতটা ভালো লাগবে, আনন্দ লাগবে, আমি আসলে আমি আশা করিনি। সো আজকে দুইটা ফ্যাবুলাস জায়গায় তোমাদেরকে নিয়ে গেলাম, মজা মাস্তি সবকিছু শেয়ার করলাম। আর তোমাদের সাথে কিছু শেয়ার করি গাইস। এই যে হচ্ছে এই যে আমাদের বস, আমাদের হিরো টাইগারের সাথে একটা পিক অলসো অলসো এদিকে হচ্ছে ছোট বস বড় বস দুজনে মিলে কত কিউট একটা পিক আসছে। আর এদিকে অলসো নেহার সিঙ্গেল একটা পিক বিগ টাইগারের সাথে। আর এদিকে আমার আমাদের ছোট বসের একটা কিউট কিউট একটা পিক দেখতে পারতেছি টাইগারের সাথে। আর ফাইনালি ফাইনালি তোমাদের ভাইয়ের কোনো পিক নাই, টাইগারের সাথে কোনো পিক নাই, একটাই কোনো মতো পিক আসছে, তারপরেও মোটামুটি দেখা যাচ্ছে। কারণ হচ্ছে যে জায়ান্ট যে টাইগারটা, টাইগারটা কিন্তু অনেকটাই অনেকটাই মানে রাগী হয়ে গেছিল যখন যখন আমাকে দেখছে, যখন এই যে I think এই প্রিন্টার সব খেলামেলা, কারণ এই লেপার্ড প্রিন্টটা দেখার পর টাইগারটা এখন রাগী হয়ে গেছিল। সো আমি অনেক ভয় পাইছি, আমি চিন্তা করছি যে টাইগার মানে যে কোনো সময় টাইগার আইসা দেখা গেলো অ্যাটাক করবে, এমন একটা ভয় চলে আসছিল ভিতরে। সো ওই ছবি টবি তুলে ছবি টবি তোলার মানে তখন আমি ওইগুলো সব কিছু ভুলে গেছি আর কি। সো যাই হোক গাইস, সব কিছু মিলিয়ে যদি আমাদের এই ব্লগটি ভালো লেগে যায় তাহলে তোমাদের ভাই রনজাই ব্লগ চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অলসো এপিতে ফলো দিয়ে সাথেই থাকো আমাদের। সো আজকের ব্লগটি পাতেয়া ডে টু এদিকে শেষ করে দিচ্ছি। কালকে কালকে আরেকটা অসাম একটা জায়গায় নিয়ে যাবো, দেন হচ্ছে পাতেয়া থেকে আমরা হচ্ছে অলসো যাবো কোথায়, ব্যাংকক। সো গাইজ আজকে তোমাদের ভাইকে তোমরা দিয়ে দাও বিদায়, বিদায়।